আজকের পর্বে আমি আপনাদেরকে এমন দারুণ একটা রেসিপি দেখাবো, একদম সহজেই আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো এই রেসিপিটা বানাতে কি কি লাগবে আমি বলে দিচ্ছি। আমি মার্কেটে গিয়েছিলাম, নিউ মার্কেটে। তো আসার সময় আমি চিকেন বল কিনে নিয়ে আসছি, রেডি যে চিকেন বলগুলো থাকে। তো বাসায় আসার পর তেলের মধ্যে চিকেন বলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন দেখলাম যে চিকেন বলগুলো ব্রাউন কালার হয়ে গেছে, তখন কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোর সাথে সাথে কিন্তু চিকেন বল যেগুলো একটু সাদা সাদা আছে সেগুলো নেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা খুব সহজে বানাতে পারবেন। আর বিশেষ করে ছুটির দিন বা হুটহাট মেহমান চলে আসলে কিন্তু খুব ইজি ওয়েতে আপনারা রান্না করতে পারেন। আমার যেদিন রান্নাবান্না করতে ঝামেলা লাগে সেদিন কিন্তু আমি এই রেসিপিটা বানিয়ে নিই। বাচ্চা, বাচ্চার বাবা সবাই পছন্দ করে, আর মেহমানদের জন্য বানালে মেহমানরাও কিন্তু খুব খুশি হয়েই কিন্তু এই খাবারটা খায়। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজগুলোকে একটু বাদামি বাদামি করে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে যে স্পাইসেসগুলো আছে সেগুলো আমি সুন্দর করে দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিলাম জিরা। জিরাটাও কিন্তু পেঁয়াজ রসুনের সাথে তেলের মধ্যে খুব সুন্দর করে ভাজা হবে। এই মানে জিরাটা যখন দাঁতের নিচে পড়ে এত সুন্দর একটা ফ্লেভার হয়, এত মজা লাগে মানে বলার বাহিরে। তো একদম ইজি ওয়েতে এই রান্নাটা। আর আরেকটা জিনিস কি জানেন, এই যে আমি যে চিকেন বলগুলো রান্না করছি, এই রান্নার তেলটা দিয়ে কিন্তু পোলাওটা করব। আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু প্রসেসটা দেখতে পারবেন। একদম ইজি একটা প্রসেস আর খুব সহজেই কিন্তু রান্না হয়ে যায় মাত্র অল্প কয়েকটা উপকরণে। তো আমি খুব সুন্দর করে নেড়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে মশলাগুলো একে একে দিয়ে দিব। আমি এখানে কিন্তু স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি। স্বাদে ম্যাজিক আমি এখানে দুইটা দিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে একটু চিকেন পাউডার। তারপরে হচ্ছে আমি দিয়েছি এখানে চিকেন একটা মশলা পাওয়া যায় নিউ মার্কেটে, ওটাকে চিকেন মিক্স বলে। তো ওই চিকেন মিক্সটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি সসের বোতল উল্টা করে মন মতো সস ঢেলে নিলাম, কারণ এখানে অনেকগুলো চিকেন বল যেহেতু, তো এখানে এক প্যাকেট চিকেন বল পুরাটা আছে। আমার যেদিন রান্না করতে মন না চায় সেদিন আমি চটপট এটা রান্না করে ফেলি, আর এত মজা লাগে, মনে হয় কি পোলাও ছাড়াই এটা বসে বসে খেয়ে নিই, এত ভাল লাগে। ওই যে বললাম না সসের বোতল উল্টা করে দিলাম, সসের বোতল উল্টা করে আমি প্রায় দেড় কাপের মতো সস এটার মধ্যে দিয়ে নিয়েছি, কারণ এই সসটাই কিন্তু ঝোলটা হবে, তাই সসটা একটু বেশি পরিমাণে লাগবে। তো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো এই যে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজটা যেন নিচে না লাগে সেই জন্য আমি উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। মানে এইটা এখন এই যে মশলাগুলো যে দিলাম, এই মশলাগুলাতেই কিন্তু সুন্দর মতো রান্না হবে। কেউ যদি চান ঝালটা একটু বাড়তি দিতে, তাহলে কিন্তু একটুখানি শুকনা মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা কিন্তু দিয়ে দিতে পারেন, বা একটু চিলি ফ্লেক্স যে থাকে চিলি ফ্লেক্স উপর দিয়ে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুবই মজা হয় খেতে, খুবই সুস্বাদু একটা রান্না। তো আপনি আমি বাসায় ঠিক যেভাবে করে আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু শুক্রবার দিন কিন্তু চাইলে এটা কিন্তু রান্না করে খেতে পারেন। আর আমি যেটা করি, আমার যে রান্নাটা আমি দেখি না কেন, আমি আমার নিজের ওয়েতে একবারে সহজভাবে আমি রান্নাটা করি। সসের বোতল তো ঢালা শেষ, সসের বোতলের ভিতরে পানি দেওয়া সুন্দর করে ঝাঁকায়া ওই পানিটাও দিয়ে দিচ্ছি।
নাহলে দেখবেন সসের বোতল শেষ হয়ে গেলে কিন্তু ভিতরে কিন্তু অনেক সস থেকে যায়, আমার খুব মায়া লাগে। তো আমি এই কাজটা করি। তো যেটা করলাম, এরপরে সুন্দর করে আমি একদম খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর এই যে এখানে যে তেলটা আছে, যে তেলটা কিন্তু আমি ফেলবো না, তেলটা কিন্তু আমি মোটেই ফেলবো না। এই তেলটা দিয়ে কিন্তু আমি পোলাওটা রান্না করব। মানে চিকেনটা তো রান্না হবে হবে সুন্দর, এবারে চিকেনের ফ্লেভার দিয়ে কিন্তু আমি পোলাওটাও রান্না করে নিব। এত দুর্দান্ত লাগে বলার বাহিরে। তো আমি খুব সুন্দর করে কিন্তু একদম নেড়ে নিলাম। এখন এটা আস্তে আস্তে ঘন হবে, তেলটা আলাদা হয়ে যাবে। আর হচ্ছে যে সস এবং মশলাগুলো দিলাম এগুলো আমি নাড়তে নাড়তে খুব সুন্দর একদম চিকেন বলের গায়ের সাথে লেগে যাবে। রান্না হয়ে গেছে। এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে পোলাও চাল, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, একটু চিনি, একটু দুধ, তারপর কাঁচামরিচ সব নিয়ে নিলাম। আর ওই যে তেলটা ছিল, আমি চিকেন বলগুলো সরায় নেওয়ার পরে ওই তেলটার ভিতরেই আমি এখন পেঁয়াজ ভেজে নিয়েছি অল্প পরিমাণে, আর ওই যে ভাজা একটু মশলাগুলো যেগুলো রয়েছে, আর হচ্ছে পোলাওয়ের সাথে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যেগুলো যেগুলো লাগে সেগুলো তো বললাম। আমি দুধ মানে মিল্ক পাউডার আর হচ্ছে চিনিটা আমি সাথে সাথে দিয়ে দিই। লবণ দিয়ে সুন্দর করে আমি এটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে প্রথমে আমি এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর আমি যেটা করব, খুব সুন্দর করে চালটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি ওই যে যেটা বললাম যে পাউডার দুধ আর হচ্ছে চিনিটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে আমি এটাতে হচ্ছে প্রয়োজন অনুসারে পানি দিয়ে দিব। ট্রাস্ট মি, এটা এত মজার একটা খাবার আর খুব জলদি খুব দ্রুত কিন্তু রান্নাটা হয়ে যায়। আমার এই ধরনের খাবার খেতে ভীষণ ভালো লাগে। কিসের রেস্টুরেন্টে যাওয়া, কিসের কি, বাসায় যখন খাইতে মন চায় তখনই chicken wings, chicken lollipop, chicken ball, chilli chicken, Thai chicken, chicken fries সব কিছু আমি বাসায় বানায় ফেলি। আমার যখন মন চায় তখন আমি ফ্রাইড রাইস বানায় ফেলি। আমার কাছে মনে হয় কি জানেন, মানে আমরা গতানুগতিক যে মাছ ঝোল, মাছের ঝোল, তারপর সবজি এগুলো রান্না করি, তার চেয়ে মনে হয় এই চাইনিজ আইটেমগুলো রান্না করা আরও বেশি সহজ। মাঝে মধ্যে যখন আমি রান্না করি, রান্না যখন ভাল লাগে, খুব ভাল লাগে, আমার হাতে রান্না খুব মজা, মানহা বলে আর কি। এখন সব বাচ্চার কাছে সবার মায়ের রান্না ভাল লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু শুধু আমার বাচ্চা না, আমার ননদের বাবুরাও কিন্তু বলে, বা আমার পাশের বাসায় <laughs> আফরাজ আছে, আফরাজও কিন্তু আমার এই ধরনের খাবারগুলো অনেক পছন্দ করে, বলে যে আন্টির হাতে রান্না অনেক মজা। তো যাই হোক, কেউ যখন রান্নার প্রশংসা করে তখন নিশ্চয়ই ভাল লাগে। আর আমার টেস্ট বাট অনেক ভালো, যেহেতু আমি অনেক জায়গায় খাওয়া দাওয়া করি বা বাহিরে যাই, রেস্টুরেন্টে যাই, বা বাহিরে যখনই কাজ থাকে বাইরে খাওয়া দাওয়াটা করতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রচুর খাওয়া কিন্তু টেস্ট করেছি বা অনেক কিছু খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে, বা প্রায় সময় বাইরে খাওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু জানি যে কোনটা টেস্ট কেমন হলে বেটার হয়। তো আমি যেরকম খাইতেও পারি, আমি ওরকম রান্নাও করতে পারি। তো যাই হোক, এই যে দেখেন চালটা কিন্তু অনেকটা ফুটে আসছে। চালটা সুন্দর করে হয়ে গেলে আমি সুন্দর করে একদম সার্ভ করে নিব। আর আমার সার্ভিং ডিশগুলো দেখলে মানহার আব্বু একদম অবাক হয়ে যায়, বলে যে এত সুন্দর সুন্দর জিনিস কিনো, আবার সুন্দর করে সাজাও। তো এই যে সুন্দর দুইটা ডিশ কিনেছিলাম নিউ মার্কেট বাবুল ভাইয়ের দোকান থেকে, তো একটার ভিতরে কিন্তু আমি পোলাওটা সার্ভ করেছি, ওই যে তেল দিয়ে রান্না করছিলাম। দেখেন চিকেন বলের ভিতরে এক ফোঁটা তেলও আপনি পাবেন না, ওই তেলটা দিয়েই কিন্তু আমি পোলাওটা রান্না করেছি।
তো টমেটো দিয়ে একটু সুন্দর করে গার্নিশ করে নিয়েছি। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার এরকমই মানে হুটহাট যেটা করতে মন চায় আমি হুটহাট করে ফেলি। ফিরনি খাইতে মন চাইলে ফিরনি বানায় ফেলি, দই খাইতে মন চাইলে দই বানায় ফেলি, আইসক্রিম খাইতে মন চাইলে ক্রিম কিনে নিয়ে এসে আইসক্রিম বানায় ফেলি। আর আইসক্রিমের বিভিন্ন ফ্লেভার তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে, মানে যেই ফ্লেভারে খাইতে মন চায় আমি এটা নিজেরটা নিজের মতো করে বানাই নিই। তো যাই হোক, আমার কাছে এটা দুর্দান্ত লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।